সাব্রুমের থাইবুং এলাকার নাম্বার এক হরিণা হাই স্কুলের সপ্তম শ্রেণীর ছাত্র রোহন ত্রিপুরার উপর ছাব্বিশে আগস্ট মঙ্গলবার বেলা এগারোটা নাগাদ বেধড়ক চড়াও হন শিক্ষিকা সংঘমিত্রা দাস বৈষ্ণব। অভিযোগ, বিনা কারণে মারধরের শিকার হয় ওই ছাত্র। পরে আহত অবস্থায় রোহনকে অভিভাবকরা নিয়ে যান সাব্রুম হাসপাতালে। অভিযোগ, শুধু ছাত্রছাত্রী নয়, প্রায়শই সহকর্মী শিক্ষক শিক্ষিকাদের সঙ্গে দুর্ব্যবহার করেন এই শিক্ষিকা। কিছুদিন আগে স্কুলের টিচার ইনচার্জ ত্রিদীপ সিলকে অফিস কক্ষে লাকড়ি নিয়ে আঘাত করার চেষ্টা করেছিলেন তিনি। সেই সময় ঘটনাস্থলে উপস্থিত ছিলেন স্কুল পরিচালন কমিটির সদস্যরা। এই বিষয়ে টিচার ইনচার্জ লিখিতভাবে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অবহিত করেছেন। বর্তমানেও শিক্ষিকার কারণে ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা থেকে শুরু করে অভিভাবক ও স্কুল ম্যানেজিং কমিটির সবাই অতিষ্ঠ। তাদের দাবি, অবিলম্বে শিক্ষিকাকে অন্যত্র বদলি না করে শিক্ষার পরিবেশ ভেঙে পড়বে। অভিভাবকেরা জানিয়েছেন, সাব্রুম থানায় তারা লিখিত অভিযোগ দায়ের করবেন।
এটা আমার নাম শ্রী ত্রিদীপ শীল, আমি নংওয়ান হরিণা স্কুলে হাই স্কুলের টিচার ইনচার্জ। আজকে আমাদের বিদ্যালয়ে প্রথম ঘন্টায় শঙ্কুমিতা দাস বৈষ্ণব ক্লাস সেভেনে প্রথমে গেল অ্যাটেন্ডেন্স নিয়ে। সেখানে গিয়ে একটা ছাত্র দেবজিৎ ত্রিপুরা তাকে প্রচণ্ডভাবে অন্যায়ভাবে প্রচণ্ডভাবে আঘাত করছে। তার কোনো দোষ নেই। আমি পরবর্তী সময় খোঁজ নিয়ে তার অন্য ছাত্রছাত্রীদের জিজ্ঞাসা করলাম, তার ছাত্ররা কখনো কোনো দোষ ছিল না। এইভাবে শঙ্কুমিতা দাস বৈষ্ণব প্রায় সময় বিভিন্ন ক্লাসে গিয়ে বিভিন্ন ছাত্র ছাত্রীদের অন্যায়ভাবে মারে এবং কোনো ক্লাস করে না। আজকে দীর্ঘ পাঁচ বছর এইভাবে চলছে আমাদের বিদ্যালয়ে, সে কোনো ক্লাসে করে না। এবং কিছুদিন আগে আমাদের বিদ্যালয়ে পরীক্ষা পিরিয়ডিক টেস্ট ওয়ান শুরু হলো। সেখানে সেই প্রশ্ন প্রশ্নগুলি এরকম ছিল, নিচের প্রশ্নগুলি উত্তর দাও, কিন্তু নিচে কোনো প্রশ্নই নেই। তখন ওকে এই ব্যাপার আমি জিজ্ঞাসা করলাম, আমি টিচার ইনচার্জ হিসাবে। ছাত্ররা এসে আমাকে যখন দেখালো তখন আমি জিজ্ঞাসা করলাম। ও জিজ্ঞাসা করার পরে ও আমাকে একটা বড় একটা গাছ নিয়ে আমাদের এসএমসি কমিটির চেয়ারপারসন প্রদীপ আচার্যের সামনেই গাছ একটা গাছ নিয়ে দৌড়ালো। বাইক মানে কোনো ক্রমে আমি আমার অফিস রুম থেকে কোনো ক্রমে দৌড়াইয়া আমি মাঠে যাইয়া আশ্রয় নিলাম। তখন আমি সেটা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ is, deputy is এবং ডিস্ট্রিক্ট এডুকেশন অফিসকেও জানিয়েছি এবং তাদেরকে আমি লিখিতভাবে জানিয়েছি এবং তাদেরকে আমি কপি দিয়েছি। সেই কপি রিসিভ কপি আমার কাছে আছে। এভাবে আজকে এইভাবে যদি চলে আমাদের বিদ্যালয়ে পঠন পাঠন খুব খারাপ হবে। এর মধ্যে আমাদের বিগত বর্ষগুলি এবং এর আগের বর্ষগুলিতে আমরা হান্ড্রেড পার্সেন্ট মাধ্যমিকে পাশ করছে, গত বছর আমাদের হান্ড্রেড পার্সেন্ট পাশ করছে। তার মধ্যে আমরা এই ম্যাডামকে নিয়ে আমরা খুব অস্বস্তিতে আছি। এমনি আমাদের টিচার সংকট, আমাদের স্কুলে পাঁচজন টিচার, এর মধ্যে আমাদের চারজনের ট্রেনিংয়ে করে গেছে। বিভিন্ন ট্রেনিং সাবরুম বিআরসিতে এবং আগরতলাতে এসসিইআরটিতে ট্রেনিং করছে আমাদের শ্রদ্ধেয় শিক্ষক বিনোদ দেবনাথ মহাশয়। এইভাবে যদি চলে, আমাদের স্কুলে পঠন পাঠনের সমস্যা, আমরা কিভাবে এই যে স্কুল চালাবো?